আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আমরা নিয়ে আসছি একেবারে চমৎকার এবং ইউনিক হচ্ছে কিছু কালেকশন। তার মধ্যে হচ্ছে মাশাল ড্রেস থাকছে এবং আপনাদের সবার ফেভারিট প্রোডাক্ট আমাদের হচ্ছে পার্টি ড্রেস। আজকে এই পার্টি ড্রেসগুলো দিব মাত্র হচ্ছে এক হাজার তিনশো করে ভাই, দুই হাজার পঁচিশশো টাকা করে অনায়াসে এগুলো সেল হচ্ছে এবং এই প্রোডাক্টগুলোই দিব আজকে আমরা আপনাদেরকে মাত্র এক হাজার তিনশো টাকা করে। তো সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। কালকে বৃহস্পতিবার আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন রয়েছে। তো সবাইকে বলবো যারা যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন Pathan Bazar main branch, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। প্রত্যেকটাই হচ্ছে গর্জিয়াস কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল টিকসই প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন কমে, বাট এগুলো কিন্তু কমের কোনো প্রোডাক্ট না, যা দেখছেন সবই দামি ড্রেস। সাথে আমরা কিছু রেডিমেড দেখাবো। তো সবাই হচ্ছে লাইভে জয়েন হয়ে যায়, লাইভটা শেয়ার করে দেই, বেশি বেশি করে কমেন্টস করে দেই। আজকে যারা আজকের এই লাইভটা দেখছেন, আমি বলবো যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন যে আপনারা কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন।
সারাদিন ধরে কারেন্টও আসে না, একবার এসে বসে
এক হাজার তিনশো টাকা করে এরকম পার্টি ড্রেস পাচ্ছেন, সাতাইশশো, আঠাইশশো, পঁচিশশো এর নিচে কেউ সেল করে না। দুই হাজার টাকা সর্বনিম্ন যদি কেউ হোলসেল সেল করে থাকে সেক্ষেত্রে হচ্ছে দুই হাজার টাকা সেল করছে, সেখানে আমরা দিচ্ছি এক হাজার তিনশো টাকা। ভাই দুই হাজার টাকাটা নিলেও আপনারা আমাদের কাছ থেকে কিন্তু সাতশো টাকা কমে পেয়ে যাচ্ছেন। তাই বলবো যেগুলো অবশ্যই কোয়ালিটিফুল ড্রেস দেখে নিবেন, দেখে তারপরে হচ্ছে নিবেন। ভাই এত কম প্রাইসে এত সুন্দর প্রোডাক্ট কেউ দিতে পারবে না মাশাআল্লাহ। কালারগুলো দেখেন ভাই, এটা হচ্ছে আপনার কাশ্মীরি সুতার কাজ করা ফুল বডিতে। জাস্ট কালারটা দেখেন কতটা ইউনিক, কতটা সুন্দর, কতটা ফ্যান্টাস্টিক কালার এবং ডিজাইন। মানে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে সুন্দর। আমরা এক এক করে প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। সারা বাংলাদেশ যার যেখান থেকে লাগে, যার যে পজিশন থেকে লাগে অবশ্যই নিয়ে নিব, অবশ্যই নিয়ে নিব, অবশ্যই নিয়ে নিব, মিস করবো না, কেউ মিস করবো না। যেটা ভাল লাগে আমরা সেটাই নিব। সারা বাংলাদেশ যারা যেখান থেকে আজকের এই লাইভটা দেখছেন, লাইভটা একটু বেশি করে শেয়ার করে দিন, সবাই বেশি করে শেয়ার করে দিন। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কালার, অনলি এক হাজার তিনশো টাকা, অনলি এক হাজার তিনশো টাকা, মাত্র এক হাজার তিনশো। এবং দেখেন আমাদের কটন ড্রেস, যেটা বডি প্লাস ওড়না কাজ এবং বডির ফুল তো কাজ করা আছে, প্লাস প্যানেলও কাজ করা ভাই, ফুল কাজ করা, তারপর আবার প্যানেলে কাজ করা ভাই। এত কম প্রাইসে এই প্রোডাক্টটা একমাত্র আমরাই দিচ্ছি মাত্র বারোশো টাকা, তাও আবার সিঙ্গেল পিস। হোলসেল নিলে আরো কম হবে এবং আপনারা চাইলে আমাদের এটা সেল করতে পারবেন। তাহলে ভাবেন যে আপনারা কতটা ডিসকাউন্টে পাচ্ছেন। মার্কেটে এগুলো তেরোশো পঞ্চাশ, চোদ্দোশো, চোদ্দোশো পঞ্চাশ টাকা হচ্ছে হোলসেল নিতে হবে। খুচরা কিনতে গেলে সতেরোশো থেকে আঠারোশো, সর্বনিম্ন ষোলোশো পঞ্চাশ টাকায় নিতে হবে।
তেইশ হাজার চারশো ষাট টাকা।
তো সেই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে কতটা পরিমাণে ডিসকাউন্টে দিচ্ছি চিন্তা করা যায় একটু বলেন তো।
তেইশ হাজার চারশো ষাট।
চিন্তা করা যায়, চিন্তার বাহিরে ভাই, চিন্তার বাহিরে। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর ড্রেস, চিন্তার বাহিরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দেখেন ভাই, কালারটা একটু দেখেন, অসাধারণ অসাধারণ, পুরাই অসাধারণ, মাখন, পুরাই মাখন।
ভাই, ওই যে রিপন ভাই বলতেছে গ্রুপে, আপনি তো গ্রুপের সঙ্গে এক নাই আছে, গ্রুপের সঙ্গে যুক্ত আছেন?
এই দেখেন,
ওই রিপন ভাই বলতেছে তিপ্পান্ন হাজার চারশো ষাট।
সবাই লাইভগুলো শেয়ার করব, কমেন্টস করব। যারা যারা আসতে চাই আমরা সরাসরি চলে আসবো Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
আমি তো বললাম যে আপনি তো গ্রুপের সঙ্গে যুক্ত।
যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন,
তাহলে আসি, হ্যাঁ ভাই, ও ভাই আসি।
ঠিক আছে? সবাই লাইভগুলো শেয়ার করে দিব, বেশি থেকে বেশি শেয়ার করব, বেশি থেকে বেশি। এদিকে দিতাম চলে যাচ্ছে।
এই যে এটা দেখেন মাত্র এক হাজার ছয়শো টাকা। এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন পিওরের ওড়না। এগুলা কিন্তু এক হাজার ছয়শো টাকা প্রাইস থাকছে।
টাকা দিয়ে গেছে।
এবং যে ওড়নাটা, এটা কিন্তু সম্পূর্ণ একটা পিওরের ওড়না থাকছে। প্রাইস দিচ্ছি এক হাজার ছয়শো। নেন, যার যে ড্রেসটা পছন্দ হয় নিয়ে নেবেন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করলে অর্ডার কনফার্ম।
ভাই, ভালো আছো?
এই যে এটাও দিচ্ছি এক হাজার ছয়শো টাকা। এবং কালকে হচ্ছে বৃহস্পতিবার, আমাদের শপটা কিন্তু খোলা থাকবে, চলে আসবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ওটা লিখছেন?
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই যে একটা ড্রেস, এটা দিচ্ছি অফার প্রাইসে, থাকছে মাত্র এক হাজার টাকা। দেখুন এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। নেন এই ড্রেসটা নিয়ে নেন, যার পছন্দ হয়েছে শুধু স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার, যত দ্রুত সম্ভব, যতটা দ্রুত সম্ভব নিয়ে নেবেন। এবং এই যে একটা নতুন ড্রেস, রেডিমেড কালেকশন, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছয়চল্লিশ পর্যন্ত। যার যে সাইজটা লাগবে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার দুইশো টাকা। ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা ড্রেস আছে আমাদের কাছে রেডিমেড, আপনার হচ্ছে থ্রি পিস কিছু আছে, কিন্তু ওগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ এবং আটশো করে প্রাইস। শুধুমাত্র আমাদের শপে আসলে নিতে পারবেন। শুধুমাত্র main branch, Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ, এখানে আসলে নিতে পারবেন। সত্তর হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড, চট্টগ্রাম, আমাদের চট্টগ্রাম শোরুম। তো যারা যারা চট্টগ্রামে যেতে চাচ্ছেন বা চট্টগ্রামবাসী আছেন অবশ্যই চলে যাবেন। আমাদের চট্টগ্রামেও কিন্তু সেম ড্রেসগুলা পেয়ে যাবেন আপনারা। এবং লাস্ট একটা ড্রেস, এটা দেখে লাইভটা শেষ করে দিব। এই ড্রেসটার প্রাইস থাকবে এক হাজার ছয়শো টাকা। এই দেখুন।